Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ফিটনেস ফার্স্ট বিডিতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে ম্যানুয়াল ট্রেডমিল আছে। জাস্ট দেখেন কত ম্যানুয়াল ট্রেডমিল, হিউজ কালেকশন রয়েছে, একদম পুরো ধামাকা অফার আছে, পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে কিন্তু হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তুমি দেখতে পাচ্ছি আজকে একদম পুরো নতুন লুকে একদম নতুন জায়গায় চলে আসছি।
জি ভাই, আজকে এটা আমাদের নতুন শোরুম। আজকে ধামাকা কিছু অফার দিয়ে দেবো শীতের উপলক্ষে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে। আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করবেন?
ভাই স্টার্টিং প্রাইস মাত্র ৭৫০০ টাকা থেকে শুরু।
মাত্র ৭৫০০ টাকা থেকে শুরু।
জি, ৭৫০০ টাকা থেকে, তাও মেড ইন তাইওয়ান। ১০ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। পার্টস ১০ বছরের মধ্যে পার্টসের যে কোনো প্রবলেম হবে আমরা এই সার্ভিস করে দেবো।
ওকে, ঠিক আছে। আপনার শপের লোকেশনে বলে দেন একবার।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নবীনগর মসজিদের অপোজিট সাইডে।
ওকে, এছাড়াও তো অনলাইনের মাধ্যমে অর্ডার করলে কুরিয়ার করতে পারবে।
হ্যাঁ, এছাড়াও হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করলে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আজকে ধামাকা অফারের মধ্যে আজকে ভাই একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ট্রেডমিল গুলো দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করব। ফার্স্টে কোনটা থেকে শুরু করবেন?
ভাই আজকে সর্বপ্রথম হচ্ছে আমরা এই যে ওয়ান অপশনের ট্রেডমিলটা থেকে শুরু করব।
ওকে,
এটা দেখেন সম্পূর্ণ কাভার কুশন করা আছে, হ্যাঁ। আর ট্রেডমিলের স্মুথনেসটা দেখেন, একেবারে স্মুথ, হ্যাঁ।
আচ্ছা, অনেক স্মুথ দেখতে পাচ্ছেন।
এই ট্রেডমিল গুলো নিয়ে হচ্ছে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে এখনো পর্যন্ত সিলিকন স্প্রে ইউজ করা হয় নাই, হ্যাঁ।
আচ্ছা,
এই দেখেন একেবারে জাস্ট অটো ইলেকট্রিক ট্রেডমিলের মতন হাঁটতে দৌড়াতে পারবেন, হাঁটবেন দৌড়াবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না আশা করি, হ্যাঁ।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
যারা শুধু হাঁটার জন্য নিতে যাচ্ছেন তা নিতে পারবেন। আচ্ছা, দেখুন ইনক্লাইন সিস্টেম আছে নাকি ম্যানুয়াল?
জি ভাই, আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথে এই যে ইনক্লাইন সিস্টেম করা আছে, এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল ইনক্লাইন, হ্যাঁ। এই যে এখানে হচ্ছে লক দেওয়া আছে, এই লকটা আপনি এই যে খুইলা, এই দুইটা হচ্ছে খুলে আপনি এই যে এদিকে হচ্ছে আপনার সুবিধা মতো ই করে লাগায় রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, করলে আপনার ইচ্ছা মতো ম্যানুয়ালি আপনারা ইনক্লাইন করতে পারবেন।
জি
সো অনেকে যে প্রশ্ন করেন যে ইনক্লাইন সিস্টেম আছে কিনা, দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি আপনারা ইনক্লাইন সিস্টেম করতে পারবেন। ইলেকট্রিক মেশিনগুলো তো ডিজিটাল থাকে, বাট ম্যানুয়াল মেশিনে তো ম্যানুয়ালি থাকবে সবকিছু। খুবই সুন্দর। ওকে, তাহলে ওটাতে ফিরে যাই ভাই আবার। সো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইয়ের কাছে হিউজ কালেকশন আছে। আচ্ছা, এটা শুধুমাত্র হাঁটার জন্য।
জি, এটা হচ্ছে যাদের হচ্ছে শুধু ডায়াবেটিসের প্রবলেম, যে ভাই আমার শুধু ডক্টর বলছে হাঁটতে এবং দৌড়াতে, তারা এগুলা নিতে পারে। আর বাসা বাড়িতে হচ্ছে অনেকে মাল্টি ফাংশনালের মধ্যে চায়, মাল্টি ফাংশনালের মধ্যে যদি নিতে চান তাহলে আপনি এই যে এই সমস্ত ট্রেডমিল গুলো দেখতে পারবেন।
ওকে
এগুলা একটার মধ্যে আপনি অনেকগুলো এক্সারসাইজ করতে পারবেন একসাথে, হ্যাঁ।
ওকে, আমরা এগুলো সবগুলোই দেখাবো।
এই যেরকম এই ট্রেডমিল যেটা আছে এটার মধ্যে হচ্ছে 4 in 1, এটার মধ্যে 4টা এক্সারসাইজ আপনি করতে
আচ্ছা, আগে ওইটার প্রাইসটা জেনে নিই আমরা, যেটা দেখালেন সিঙ্গেল।
জি, এটা ভাই প্রথমে বলে দিচ্ছি ভাই, এটা মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা, এটাই ৭৫০০ টাকা এটা।
জি, ৭৫০০ টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ, এটা হচ্ছে ঢাকার বাহিরে যে কোনো জায়গায় একেবারে হোম ডেলিভারি ১০০০ টাকা। আর ঢাকার মধ্যে লোকেশনের বুঝা আমরা আরো ঢাকার মধ্যে আরো কম ডেলিভারি চার্জ হবে।
আচ্ছা, ওকে, সেকেন্ড দেখতে পাচ্ছি নেক্সট একটা রয়েছে।
এটা হচ্ছে 4 in 1 manual treadmill. হ্যাঁ, আর হচ্ছে ভাই এই ট্রেডমিলটার সাথেও একটা কোরিয়ান সিলিকন স্প্রে একদম ফ্রি পাবেন।
আচ্ছা,
এই প্রত্যেক জি, এই একটা সিলিকন স্প্রে ফ্রি পাবেন।
একদম ফ্রি দিবেন, পুরো ফ্রি।
আর এই যে এইদিকে হচ্ছে এই সিলিকন স্প্রেটা ব্যবহার করবেন হচ্ছে এই বেল্টের নিচে। এখানে ব্যবহার করলে কি ট্রেডমিলের স্মুথনেসটা সবসময় ভালো থাকে।
ওকে,
এটার মধ্যে এই যে হাঁটতে এবং দৌড়াতে পারবেন। এদিকে হচ্ছে বেলি সিট আপ অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এদিকে হচ্ছে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
পা দিয়ে এভাবে শুয়ে উঠে এক্সারসাইজ করবেন। অনেকের যদি হচ্ছে ফ্যাটের বেশি প্রবলেম থাকে, তারা এই রেজিস্ট্যান্ট বেল্টটার হেল্প নিয়ে তারপরে হচ্ছে নামতে উঠতে পারবেন এভাবে।
ওকে, ঠিক আছে।
আর এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে আপনার এই ওয়েস্ট টুইস্টিং।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা কোমরের চর্বি কমাতে চাচ্ছেন।
এই যে জি, যারা হচ্ছে কোমরের এক্সারসাইজ করতে চান তারা হচ্ছে এই যে এইদিকে হচ্ছে এটা টুইস্টার, এই যে সাইড বেলির ফ্যাটের কাজ করার জন্য একেবারে কার্যকরী একটা প্রোডাক্ট এটা।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা একটা ট্রেডমিলের মধ্যে আপনি মোটামুটি সমস্ত এক্সারসাইজ করে নিতে পারবেন ব্যবহার শেষে।
আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল।
মেটালের তৈরি এটা। ওকে, সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ, এটা যে কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে। এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি 130 কেজি।
130 কেজি।
জি
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখন তো মিটার লাগানো থাকবে ছোট একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এইগুলোর মধ্যে মিটার লাগানো, এগুলোর মধ্যে মিটার হচ্ছে প্রত্যেকটা ট্রেডমিলের সাথে মিটার লাগানো থাকবে ভাই।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস পড়বে অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি,
ওকে, তো নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে।
আর সরাসরি হচ্ছে শোরুম ভিজিট করলে আমরা আরো 500 টাকা কনসিডার করে দিব, এটা হচ্ছে সম্মানের জন্য।
ওকে, সো যারা ঢাকার মধ্যে তারা সরাসরি আপনার শপে চলে আসবেন, এসে আপনি নিয়ে নিতে পারবেন। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি।
এটা যেটা আছে এটাও ভাই 4 in 1 ট্রেডমিল। হ্যাঁ, এটার মধ্যে আপনি টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সিলভার কালার, আপনি কালার প্রত্যেকটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
যার যেটা পছন্দ আমরা সেটাই প্রেফার করতে পারবো।
আচ্ছা, এটা থেকে সেম ফাংশন আছে একদম।
এটার মধ্যেও ফাংশন গুলো একেবারে সেম, ওইটার মধ্যে যা এটার মধ্যেও একেবারে সবকিছু। এটার প্রাইসও ফিক্সড 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি, শুধু হচ্ছে ব্র্যান্ডটার ডিফারেন্স। এটা হচ্ছে রেস ফিটনেস ব্র্যান্ডের, আর এটা হচ্ছে লাইফ ফিট।
ওকে, ঠিক আছে।
শুধু ব্র্যান্ড ডিফারেন্স, তবে প্রোডাক্টের কোয়ালিফিকেশন যদি বলি দুইটাই এক।
আচ্ছা, তো নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে,
এটা হচ্ছে ভাই পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের ট্রেডমিল। এই ট্রেডমিল গুলার ভাই স্মুথনেস নিয়ে কথা বলার কোনো মানে হয় না।
অনেক চওড়া দেখতে পাচ্ছি, এটা অনেক চওড়া।
হ্যাঁ, এই ট্রেডমিল গুলার স্মুথনেস যেরকম ভালো, এই যে দেখেন রানিং সারফেসও চড়া, এই যে সাইডে পা রাখার মতন স্পেস দেয়া আছে।
দেখেন ভিউয়ার্স, আমি কম্পেয়ার করি, এটাও দেখেন স্পেস আর এই পাশেরটার স্পেস দেখেন, পাশেরটা কিন্তু একদম সামান্য চিকন অল্প স্পেস দেওয়া, এটা কত চওড়া করে স্পেস দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই বয়স্ক যারা আছে যে ওই তারাও অনায়াসে ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না, শুধু এখানে ধরবে আর এক্সারসাইজ করবে। এই যে এই হ্যান্ডেল গুলো যেটা আছে এগুলো একেবারে ফুল স্ট্যান্ড করা। আর তারপরে কথা হচ্ছে ভাই ফ্রেমের যে এই মজবুতের একটা বিষয় আছে।
ওকে,
এই মেশিনের ফ্রেমটাও দেখেন, এই মেশিনের ফ্রেমটাও দেখেন, দুইটা জিনিসের মধ্যে হ্যাঁ অনেক তফাৎ।
এটা অনেক মোটা দেখতে পাচ্ছি। আচ্ছা,
এটা আর কি ব্যবহার করে কাস্টমার অন্যরকম একটা শান্তি পাবে। আর তারপরে আরেক কথা হচ্ছে প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যেই দেখেন, এই যে এইদিকের যে বেল্টের অ্যাডজাস্টের জায়গাটা, এটা হচ্ছে প্লাস্টিকের।
ওকে,
আর এই ট্রেডমিলটার মধ্যে এটা সম্পূর্ণ লোহার চ্যানেল করা, 150 কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি, যে কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে। তো এটার প্রাইসটা কত রাখবেন?
এটার মধ্যে আপনি টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, ওই যে বেলি সিট আপ দেখাই দিছি, ওই যে বেলি সিট আপ আর হচ্ছে ওয়েস্ট টুইস্টিং।
জি, ওকে,
এটার মধ্যে টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা।
জি
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে,
জি, এটা হচ্ছে এভারটপ ফিটনেস মেড ইন তাইওয়ান। আমাদের কাছে ভাই মোটামুটি প্রত্যেকটা ট্রেডমিলই তাইওয়ানের।
দেখতে পাচ্ছি। ওকে,
আর এটার মধ্যে আপনি টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন। আপনি ভাই একটু ট্রেডমিলের স্মুথনেস গুলো দেখান, দেখেন কোন রকম কোনো সাউন্ড করবে না।
দেখেন ভিউয়ার্স,
আপনার নিচতলার মানুষ জানতে পারবে না যে ঘরে একটা মেশিন চলতেছে।
খুবই সুন্দর। আচ্ছা,
দেখেন কোন রকম কোনো শক্তি ছাড়াই এটা ব্যবহার করতেছে। এটার মধ্যে একটা এক্সট্রা ফাংশন দেওয়া আছে হচ্ছে এই যে পুশ আপ বার স্ট্যান্ড।
ওকে, এখানে
এখানে হচ্ছে হাত দিয়ে, পিছনে আমার স্পেসটা একটু কম ভাই, এখানে হচ্ছে হাত দিয়ে আপনি পুশ আপ দিতে পারবেন।
ওকে,
এটা ব্র্যান্ড হচ্ছে এভারটপ ফিটনেস।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথে আপনি 10 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এবার তো ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
7,500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 20,000 22,000 টাকা দামের ট্রেডমিল আছে, এইগুলোর মধ্যেও 10 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, বড় একটা দেখতে পাচ্ছি মিটার দেওয়া আছে।
এটার মধ্যেও একটা রেজিস্ট্যান্ট বেল্ট পাবেন, আর হচ্ছে একটা সিলিকন স্প্রে পাবেন,
ওকে, দেখতে পাচ্ছেন সিলিকন স্প্রে থাকবে।
একটা সিলিকন স্প্রে পাবেন। জি
ওকে, মিটারটা অনেক বড় মিটার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এই মিটারটার মধ্যে আপনি যখন ট্রেডমিলটা চালাবেন তখন এই মিটারের মধ্যে হচ্ছে time, speed, distance, calorie, pulse এই সবকিছু শো করবে। প্রত্যেকটা ট্রেডমিলের সাথে এরকম একটা মিটার দেওয়া আছে।
ওকে, এটা প্রাইস তাহলে কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ভাই 14,000 টাকা।
অনলি 14,000 টাকা প্রাইস পড়বে।
জি, 14,000 টাকা পড়বে।
ওকে,
আর এটার ভাই ব্যাক সাইডে দেখেন, এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি 180 কেজি পর্যন্ত।
180 কেজি।
জি, এই যে দেখেন ব্যাক সাইডে হচ্ছে এই যে তিনটা সাপোর্ট দেওয়া আছে, শুধু বলার জন্য না, কাজের জন্য।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই জিনিসগুলো হচ্ছে দেখা তারপরে একটা ট্রেডমিল নেবেন। এখানে জি, এখানে হচ্ছে ম্যানুয়াল ইনক্লাইন করা আছে, আপনি আপনার সুবিধা মতন স্পিড আপ এন্ড ডাউন করতে পারবেন।
এই সাপোর্টের জন্য অনেক বেশি ওয়েট নিতে পারবে। ওকে, খুবই সুন্দর। তো প্রাইস এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 14,000 টাকা, সাথে 10 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
অনলি 14,000 টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে। তো পাশে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে লাইফ ফিটের এটা।
জি, এটা হচ্ছে লাইফ ফিট, এটা ভাই সফটওয়্যারের ট্রেডমিল।
ওকে,
হ্যাঁ, এটার যে বোর্ডটা আছে এই প্রত্যেকটা ট্রেডমিলের থেকে এটার হচ্ছে বোর্ডটা এটাকে একটু আলাদাভাবে উপস্থাপন করে।
ওকে,
হ্যাঁ, এটার যে এই বোর্ডটা, যাদের ডায়াবেটিস আছে অনেকে হাঁটলে হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা হয়ে যায়, এই পায়ের গোড়ালি ম্যানুয়াল ট্রেডমিল এগুলো হচ্ছে বোর্ড থাকার কারণে এই প্রবলেমটা হয়।
আচ্ছা, ওকে,
তবে এই মেশিনটার মধ্যে আপনি যদি সরাসরি হচ্ছে শোরুমে এসে হাঁটেন তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন। ট্রেডমিলের স্মুথনেসটা যেরকম ভালো, আর হচ্ছে এই নিচে হচ্ছে সফটওয়্যার থাকার কারণে কি পায়ের রক্ত সঞ্চালনটা সহযোগিতা করে এটা।
ব্যথাটা হয় না। ওকে, খুবই সুন্দর।
জি, এটার মধ্যে আপনি টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন।
এদের মোট কয়টা আইটেম আছে এতে?
এখানে হচ্ছে এই যে পুশ আপ বার স্ট্যান্ড, এটা হচ্ছে রানিং, এখানে হচ্ছে বেলি সিট আপ, এখানে হচ্ছে ওয়েস্ট টুইস্টিং।
ওকে ওকে
এই টুইস্টিং এর প্লেটটাও একেবারে সম্পূর্ণ মেটাল।
ওকে। আচ্ছা, এটা প্রাইস তাহলে কত রাখতেছেন এটা?
এটার প্রাইস পড়বে অনলি 18,000 টাকা। আগের ভিডিওতে ভাই 22,000 টাকা দিয়েছিলাম, এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দিচ্ছি। আগের স্টকের মধ্যে আমরা এটা আমেরিকান ফিটনেস নামে আনছিলাম, এখন এটা হচ্ছে লাইফ ফিট ব্র্যান্ডের।
ওকে, ঠিক আছে। অনলি প্রাইস পাবে 18,000 টাকা।
জি জি, অনলি 18,000 টাকা।
আচ্ছা, ওকে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাশে কিন্তু আরো অনেক কালেকশন আছে। তো নেক্সট আমরা এটা দেখবো তাহলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা আনকমন, সম্পূর্ণ আনকমন ডিজাইন। আচ্ছা, এখানে কি কি অপশন আছে এটাতে?
এটার মধ্যে টোটাল 6টা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে এখানে স্টেপার ফাংশন একটা ট্রেডমিল, স্টেপার একটা ফাংশন আছে। এই স্টেপার ফাংশনটা আপনি আলাদাভাবে যদি হচ্ছে কিনতে যান, একটা স্টেপার ফাংশন কিনতে গেলে 5-6 হাজার টাকার মতো খরচ পড়ে, যেটা আপনি ট্রেডমিলের সাথেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে রানিং করতে পারবেন।
ওকে।
আর এটার মধ্যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনারা সেট করে রাখতে পারবেন, এভাবে আপনারা খুলে ইউজ করতে পারবেন।
স্পেশালি এই যে এটা একটা আছে, জি, এটা হচ্ছে এইভাবে এই ফিতা দেয়া আছে, ফিতা দিয়ে লক। এটা হচ্ছে স্টেপার ফাংশনটা।
আচ্ছা,
হ্যাঁ, আমি হচ্ছে ট্রেডমিলের স্মুথনেসটা দেখাইলাম না, আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের স্মুথনেসই খুব ভালো।
ওকে, অনেক স্মুথ দেখতে পাচ্ছেন, অনেক চওড়া এটা,
জি, এই বডির ফিটনেসটা খুব চওড়া এটা।
খুবই সুন্দর।
এটার মধ্যে এই যে এখানে হচ্ছে এটা স্টেপার ফাংশনটা, এই যে এখানে হচ্ছে স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা,
অনেক স্টেপার ফাংশনে দেখবেন এই স্ট্যান্ডটা দেয়া থাকে না, এখানে ধরে আমাদের করা লাগে, তখন দেখা যায় যে ব্যাক পেইন হয়ে যায়।
মাজায় ব্যথা হয়ে যায়,
হ্যাঁ, তবে এটার মধ্যে আর কোনো ব্যাক পেইন হওয়ার কোনো চান্স নেই। এখানে যে লম্বা স্ট্যান্ড দেওয়া আছে, তো
দেখতে পাচ্ছেন। ওকে, খুবই সুন্দর। সো
এটা কাস্টমার ফ্রিলি অনেক আরামে ব্যবহার করতে পারবে। এই যে ব্যবহার শেষে এটা এভাবে উঠায়, এই যে পিছনে ফিতা দেওয়া আছে,
বেল্ট দিয়ে আপনারা আবার লাগিয়ে রাখতে পারবেন।
জি, এভাবে হচ্ছে ফোল্ড করে রাখতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে ভাই একেবারে 2024-এর সবচেয়ে আপগ্রেড মডেলের, ব্র্যান্ডটা হচ্ছে লাইফ লাইন।
আচ্ছা, আপগ্রেড মডেল, লাইফ লাইন দেখতে পাচ্ছেন, লাইফ লাইনের।
হ্যাঁ
আর এখানে মিটার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মিটার দেওয়া।
জি, মিটারের মধ্যে টাইম, স্পিড, ডিস্টেন্স, এগুলো সবকিছুই শো করবে ভাই।
ওকে, ঠিক আছে। এটা প্রাইস কত রাখবেন এটা?
আর এটার প্রাইস পড়বে অনলি 17,500 টাকা।
অনলি 17,500।
জি,
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই যে এই অটো লক দেওয়া আছে। আর এই যে ব্যাক সাইডে হচ্ছে আপনার এই ইনক্লাইনের যে ইয়াটা, ইনক্লাইনটা হচ্ছে একেবারে ফুল। অনেক ট্রেডমিলের মধ্যে দেখবেন যে এরকম হাফ করা থাকে, এই যে এরকম হাফ, ছোট ছোট, বাট এই ট্রেডমিলটার মধ্যে হচ্ছে একেবারে ফুল স্ট্যান্ড করা।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরকম হাফ থাকবে, সম্পূর্ণ একদম রড দিয়ে আছে সুন্দর একটা,
আর এখানে সাইডে গ্রিপিং করা আছে, যে কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে, কোনো একেবারে একেবারে সাউন্ডলেস।
এবং টাইলসের উপর রাখলেও দাগ হবে না।
জি ভাই।
ওকে
আর এটার মধ্যে হচ্ছে এই টোটাল 6টা এক্সারসাইজ করতে পারবে। হ্যাঁ, একটু দেখা দিই।
ওকে, দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ঘরের মধ্যে ইজিলি এটাকে মুভ করতে পারবেন।
জি, আর আরেকটা কথা ভাই, প্রত্যেকটা ট্রেডমিলের নিচে হচ্ছে হুইল দেয়া আছে, এক জায়গা থেকে এক জায়গাতে আরামেই ক্যারি করতে পারবে। হ্যাঁ, যে এগুলো সম্পূর্ণ মেটাল বডি একেবারে।
ওকে। আচ্ছা।
যে এখানে হচ্ছে আপনার টুইস্টিং, এখান থেকে হচ্ছে এখানে পা দিয়ে এভাবে টুইস্টিং করবেন। হ্যাঁ, আর এদিকে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার পুশ আপ বার স্ট্যান্ড, এখানে হাত দিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে পেছন থেকে করা।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এটা পুশ আপ বার এখানে সিস্টেম করা এভাবে।
অনেকে ভাই সামনে থেকে যায়, অনেকে পেছন থেকে যায়, এজন্য হচ্ছে এক একটার মধ্যে এক এক সিস্টেম করা, সবাই সবার সুবিধা মতো নিতে পারবে।
ওকে।
যদি পুশ আপ বার স্ট্যান্ড অনেকে ভিতরে চায়, ভিতরে চাইলেও আমাদের কাছে ভিতরের গুলাও আছে।
আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস তাহলে রাখছেন
এটার প্রাইস রাখছি অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
জি
ওকে, ফার্স্টে দেখবো কোনটা?
ভাই, লাস্ট হচ্ছে এটা এই রেস ফিটনেস ব্র্যান্ডের টোটাল এটা, এটার মধ্যে 6টা এক্সারসাইজ করতে পারবে। এটা হচ্ছে 6 in 1। হ্যাঁ জি, এটা হচ্ছে রেস ফিটনেস, এটা হচ্ছে এভারটপ ফিটনেস।
6 in 1। ওকে। আচ্ছা।
দুইটার কোয়ালিফিকেশন যদি দেখতে চান, দুইটা প্রোডাক্ট একই, ব্র্যান্ডটা হচ্ছে জাস্ট ভিন্ন। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এটা দেখানোর কারণ হচ্ছে একমাত্র এই যে এটার মধ্যে যে মেসেঞ্জার আছে, কেউ যদি এভারটপ ফিটনেসেরটা নিতে চান, সেটার মধ্যে হচ্ছে মেসেঞ্জার লাগানোর স্ট্যান্ড আছে, জি, মেসেঞ্জার লাগাইতে পারবেন আলাদা।
ওকে। আচ্ছা, এখানে লাগানো যাবে। ওকে। আচ্ছা।
এটার মধ্যে টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, পুশ আপ বার স্ট্যান্ড আছে, পুশ আপ দিতে পারবেন, বেলি সিট আপ অপশন আছে, বেলি সিট আপ দিতে পারবেন, আর পিছনে এই যে ওয়েস্ট টুইস্টিং আছে। হ্যাঁ, এই 4টা এক্সারসাইজ, মেসেঞ্জার একটা 5টা, আর একটা হচ্ছে ওই যে রেজিস্ট্যান্ট বেল্ট দেখাইছিলাম,
ওকে। জি, ওখানে আছে, দেখতে পাচ্ছেন।
এই যে রেজিস্ট্যান্ট বেল্ট।
ওকে।
জি, এটার সাথেও একটা রেজিস্ট্যান্ট বেল্ট আর একটা কোরিয়ান সিলিকন স্প্রে একেবারে ফ্রি পাবেন। হ্যাঁ, আর এটার মেসেঞ্জারের এক্সারসাইজটা দেখা যায় অনেকের এক্সারসাইজ শেষে শরীরে একটা কুল ডাউনের প্রয়োজন পড়ে, যেটা আপনি এই মেসেঞ্জারটা থাকলে করতে পারবেন।
ওকে। আচ্ছা। ওকে।
মেসেঞ্জারটা আপনার শরীরের ব্যথা বলেন বা হচ্ছে পেটের ফ্যাট কমানোর জন্য, দুইটার জন্যই কার্যকরী। দেখা যায় এক্সারসাইজের শেষে আমাদের অনেকের শরীর অনেক ব্যথা করে, তারা হচ্ছে এই মেসেঞ্জারের বেল্টটা এখানে লাগায়া জাস্ট এটা টিপ দিলে অটোমেটিক ভাইব্রেট করবে। হ্যাঁ, শরীরের ব্যথা ট্যাথা কিছু থাকলে সবকিছু কমে যাবে।
দেখেন খুবই সুন্দর। ওকে,
এটা খুব আরামদায়ক।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
হ্যাঁ, বডি হচ্ছে ম্যাসাজ করতেছে। আর যদি হচ্ছে পেটের ফ্যাটের জন্য কাজ করতে চান, তারা এভাবে ঘুরে এভাবে পেটের মধ্যে লাগাইতে পারেন।
দেখতে পাচ্ছেন। ওকে।
এটা হচ্ছে পেটের ফ্যাট কমানোর জন্য কাজে দিবে। এটা হচ্ছে আপনার এই বডির যে কোনো জায়গার মধ্যে রাইখা যে কোনো জায়গার এক্সারসাইজ আর কি ম্যাসাজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
হিপের বলেন, থাইয়ের বলেন, সব জায়গার।
আচ্ছা, ঠিক আছে। আর বাকি আইটেমগুলো সব তো অন্য যেগুলো দেখেছি সেম, সবগুলো সেম আছে।
জি জি জি। বাকি কোয়ালিফিকেশন এইটার আর এই যে 5 in 1 treadmill যেটা আছে এটারই এক।
সেম।
এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা। এটাও যদি হচ্ছে শুধু আপনারা মাত্র ট্রেডমিল নিতে চান তাহলে 14,000 টাকা পড়বে। আর হচ্ছে যদি এই মেসেজার সহ নিতে চান, মেসেজারটার দাম অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা পড়বে,
জি, আপনি কালার ভ্যারিয়েন্ট যেটা চান সেটাই দেওয়া যাবে। আর প্রাইস পড়বে হচ্ছে এটা মেসেজার সহ 16,500 টাকা।
অনলি 16,500 টাকায়।
জি, অনলি 16,500 টাকা।
ওকে, ঠিক আছে। ভাইদের শপের লোকেশন বলে দেন একবার।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর নবীনগর মসজিদের অপোজিট সাইডে।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। মাত্র 1000 টাকা দিলেই কিন্তু আপনার প্রোডাক্টটা ঘরে পৌঁছে যাবে। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।